Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব fried rice. আজকাল কিন্তু বিয়ে বাড়ি বা যে কোনো জায়গায় অনুষ্ঠান পুজোতে fried rice খুব প্রচলিত। এই fried rice বাড়িতে কিভাবে খুব সহজে তৈরি করা যায় আর একদম ঝরঝরেভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। fried rice তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালোভাবে জল পাল্টে দু তিনবার ধুয়ে এভাবে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশটাকেও ভিজিয়ে রেখেছি। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা ফালি করে, গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কয়েকটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর এখানে বিনস নিয়ে নিয়েছি, বিনসগুলো একটু ত্রিকোণ করে কেটে নিয়েছি। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। প্রথমে আমি ভাতটাকে রান্না করে নেব, সেজন্য এখানে কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। জলটা যখন এভাবে ফুটে উঠতে শুরু করবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে লবণ। বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিতে হবে যেন চালগুলো লবণটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো। জল ছাড়া চালগুলো এভাবে তুলে তুলে জলের ভেতর দিয়ে দিতে হবে। সবগুলো চাল এখানে আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে চালটাকে জলের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যেন সব চালগুলো সমানভাবে ফুটে ওঠে। চালগুলো দেওয়ার চার থেকে পাঁচ মিনিট পর যখন জলটা এভাবে ফুটে উঠতে শুরু করবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে এক চামচ হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগারটা দেওয়ার ফলে ভাতগুলো ঝরঝরে সাদা হয়। যদি এখানে আপনাদের হাতের কাছে হোয়াইট ভিনিগার না থাকে তবে এখানে একটা লেবুর রসও দিয়ে দিতে পারেন। লেবুর রসটা দেওয়ার ফলেও রেজাল্ট কিন্তু সমানই পাবেন। তো দেখুন, ভাতগুলো আমি এখানে প্রায় নাইনটি পারসেন্ট রান্না করে নেব। নাইনটি পারসেন্ট ভাতটা ফুটে গেছে। এবার জল থেকে এই ভাতগুলো একটা জালি দিয়ে এভাবে ছেঁকে নিতে হবে, সব জলটা ঝরিয়ে নিতে হবে। ভাতগুলো থেকে সমস্ত জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। যদি সম্ভব হয় তাহলে এই সবজিগুলো সম্পূর্ণ বাটার অথবা ঘিতে ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে টেস্টটা অনেক বেশি ভালো আসে।
আমি এখানে তেল এবং বাটার একসাথে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সবার প্রথমে গাজর কুচি। গাজরগুলো যেহেতু রান্না হতে একটু বেশি সময় লাগে, তাই গাজরগুলো আগে দিয়ে দিতে হবে। গাজরগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। গাজরগুলো মিনিট খানেক ফ্রাই করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো বিনস কুচি। বিনসগুলোকে দিয়েও আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। গাজর আর বিনস ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা কাজু এবং কিশমিশগুলো। কাজু কিশমিশটাকেও একটু নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম কুচি এবং কড়াইশুঁটি। এবার এই সব সবজিগুলো একসাথে দেড় থেকে দু মিনিট খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে, তাহলে সবজির কালারগুলো কিন্তু খুব বেশি নষ্ট হবে না। দেড় থেকে দু মিনিট একটু ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ের ভিতরে দিয়ে দিতে হবে খুবই সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দু একবার নাড়াচাড়া করে সবজিগুলো তুলে নিতে হবে। লবণটা কিন্তু কোনোভাবেই আগে দেওয়া চলবে না, তাহলে সবজি থেকে জল ছেড়ে দেবে এবং সবজিগুলো বেশি নরম হয়ে যাবে। এরপর সবজিগুলো তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটে এভাবে ছড়িয়ে দিতে হবে যেন সবজি একটার সাথে একটা লেগে না যায়। এভাবে সবজিগুলো একটু মেলে দিতে হবে। সব সবজিগুলো তুলে এভাবে একটা প্লেটে মেলে নিয়েছি। এবার ওই যে কড়াই ছিল ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও একটু বাটার। এখানে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করে নিতে পারেন। ঘি অথবা বাটার বা তেল যে কোনো কিছু দিয়েই তৈরি করে নিতে পারেন। ঘি, বাটার বা তেল এখানে গরম হয়ে গেলে সবার প্রথমে দিয়ে দিতে হবে কয়েকটা এলাচ। এলাচগুলোর অবশ্যই একটু মুখ ফাটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটা তেজপাতা, দিচ্ছি কয়েকটা লবঙ্গ এবং দু টুকরো দারচিনি। গরম মশলাগুলো এভাবে যখন একটু ফুটে উঠতে শুরু করবে এবং খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখন এর ভেতরে দিয়ে দিতে হবে আগে থেকে জল ঝরিয়ে নেওয়া ভাতগুলো। সম্পূর্ণ ভাতগুলো এখানে ঢেলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই লোতে রাখতে হবে। এরপর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি one table spoon sugar powder. Normal চিনিটাকে আমি একটু বেটে নিয়েছি। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি।
দিয়ে দিলাম গোলমরিচ পাউডার আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, সবজি এবং ভাত দুটোতেই কিন্তু আমাদের আগে থেকে লবণ দেওয়া ছিল। আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়ার আগে অবশ্যই একটু মেল্ট করে দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিয়ে দেওয়ার পর এখানে সবজিগুলো দিয়ে দিলাম। আগে থেকে ফ্রাই করে রাখা সব সবজিগুলো এই ভাতের ওপর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে। সব সবজিগুলো দেওয়ার পর এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভাতের সাথে সমস্ত মশলা, লবণ এবং সবজিগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন। হাই ফ্লেমে এভাবে দেড় থেকে দু মিনিট ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ভাতের সাথে সব সবজি এবং সব কিছু খুব ভালোভাবে মিলে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে। ব্যাস, তাহলেই আমাদের গরম গরম fried rice কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। এই fried rice যে কোনো সবজির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ আলুর দমের সাথেও এই fried rice খুব ভালো যায়। বন্ধুরা, দেখলেন তো কত সহজে এই ফ্রাইড রাইসের রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। রোজ রোজ সাদা ভাত খেতে যখন ভালো না লাগে, বাচ্চারা যখন সাদা ভাত খেতে না চায়, তখন এই ফ্রাইড রাইসের রেসিপিটি অনায়াসে তৈরি করে দিতে পারেন। তাতে করে বাচ্চারাও যেমন খুশি হয়ে খাবে আর ওরাও স্পেশাল ফিল করবে। আজকে আমি এই ফ্রাইড রাইসটি চিকেন কষার সাথে পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আজকে আমার এই ফ্রাইড রাইসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।